ভাই সবই ভাই আমার কোয়েল পাখির টাকা দিয়েই ভাই, আলহামদুলিল্লাহ ভাই। আমি দুই টাকা আমার বাসা থেকে নিয়ে আমি খামার করি নাই ভাই। আমার স্বপ্ন যা ছিল আগে আমার স্বপ্ন পূরণ করবো ভাই, এই পাখির টাকা দিয়ে আমি খামারটা আমার সবই করছি ভাই।
এই পাখি থেকে যে আয় হয় সে আয় দিয়ে এত বড় খামার করেছেন, এটা কি মানুষ বিশ্বাস করবে?
জি ভাইজান, অবশ্যই ভাই বিশ্বাস করতে হবে, বিশ্বাস না করলে হবে না ভাই।
এই ছোট্ট একটা পাখি, এই পাখি পালন করে এত টাকা আয় করা কি সম্ভব?
অবশ্যই ভাই সম্ভব। ভিতরে যদি চেষ্টা আর অনুপ্রেরণা থাকে আর ডেডিকেশন থাকে তাহলে অবশ্যই সম্ভব ভাই, সব কিছুই সম্ভব ভাই, ইচ্ছা শক্তি থাকতে হবে
আচ্ছা, প্রতি মাসে আপনার এখান থেকে কত হাজার পাখি বিক্রি হয়?
ভাই। প্রতি মাসে আমার ভাই, প্রতি সপ্তাহে বলতে পারেন ভাই, প্রতি সপ্তাহে আমার পাঁচ দশ হাজার পাখি মাদি পাখি সেল হইতেছে। প্রতি সপ্তাহে সপ্তাহে আমার সেট আছে, প্রতি সপ্তাহে সপ্তাহে ভাই। তো মাসে গিয়ে ধরেন গিয়া প্রায় চার সপ্তাহে প্রায় চল্লিশ হাজারের উপরে মাদি পাখি বিক্রি হচ্ছে আমার।
চল্লিশ হাজারের উপরে।
হ্যাঁ, চল্লিশ হাজার উপরে।
আপনার সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি নরসিংদী জেলা পলাশ থানা চন্নগরদি বাজারের পাশেই ইয়ামিন ভাইয়ের কোয়েল পাখির খামারে। আপনারা দেখতে পাচ্ছেন আমার চারপাশে কিন্তু অসংখ্য বাচ্চা রয়েছে। এখানে প্রায় দশ হাজারেরও বেশি কোয়েল পাখির বাচ্চা আছে। ইয়ামিন ভাই একজন শৌখিন উদ্যোক্তা। তিনি কিন্তু প্রথমত অল্প কিছু পাখি দিয়ে তার খামারের পথ চলা শুরু করেছেন। আমরা যে খামারে আছি এই মুহূর্তে, এখানে প্রায় চল্লিশ হাজারের বেশি পাখি পালন করতে পারবে। তার প্রতিটা শেডেই কিন্তু পাখি পরিপূর্ণ। প্রায় পঞ্চান্ন থেকে ষাট হাজার কোয়েল পাখি রয়েছে। ছোট বড় মাঝারি সব ধরনের পাখি বিক্রি হয় এখান থেকে। আজকের এই পর্বে আমরা দেখানোর চেষ্টা করব ইয়ামিন ভাই কিভাবে এত অল্প সময়ে কোয়েল পাখি পালন করে লাভবান হচ্ছেন। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ইয়ামিন ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। ভাই, মনে হচ্ছে আমরা নতুন শেডে আছি।
জি ভাইজান, নতুন শেডে,
আচ্ছা, বিশাল বড় শেড।
বিশাল বড় শেড ভাই, দুইটা শেড একসাথেই ভাই রানিং হয়েছে ভাই, আলহামদুলিল্লাহ।
কত হাজার পাখি পালতে পারবেন এই দুইটা শেডের মধ্যে?
এই দুইটা সেটের মধ্যে প্রায় চল্লিশ হাজার বাচ্চা পালা যাবে দুইটাতে, দুইটাতে।
দুইটাতেই?
আর বাসায় তো দেখছেন আমার আরো দুইটা ফার্ম আছে, ওটার মধ্যে আরো চল্লিশ হাজার পালা যায়। বাট ক্যাপাসিটি আমি পুরো আশি হাজার উঠাই নাই, আপাতত পঞ্চাশ ষাট হাজারের মাধ্যমে সীমাবদ্ধ আছে। কারণ সামনে তো সিজন ভাই, তো এটা নিয়ে একটু বাড়ানোর পরিকল্পনা আছে চাহিদা অনুযায়ী আর কি।
আচ্ছা, এই শেডটা তৈরি করতে খরচ হয়েছে কত টাকা?
ভাই টাকা তো মাশাআল্লাহ ভালো টাকাই খরচ হয়েছে একটু ভাই, সবই ভাই আমার কোয়েল পাখির টাকা দিয়েই ভাই, আলহামদুলিল্লাহ ভাই। আমি দুই টাকা আমার বাসা থেকে নিয়ে আমি খামার করি নাই ভাই। আমার স্বপ্ন যা ছিল আগে আমার স্বপ্ন পূরণ করবো ভাই, এই পাখির টাকা দিয়ে আমি খামারটা আমার সবই করছি ভাই।
এই পাখি থেকে যে আয় হয় সে আয় দিয়ে এত বড় খামার করেছেন, এটা কি মানুষ বিশ্বাস করবে?
জি ভাইজান, অবশ্যই ভাই বিশ্বাস করতে হবে, বিশ্বাস না করলে হবে না ভাই।
এই ছোট্ট একটা পাখি, এই পাখি পালন করে এত টাকা আয় করা কি সম্ভব?
অবশ্যই ভাই সম্ভব।
ভিতরে যদি চেষ্টা আর অনুপ্রেরণা থাকে আর ডেডিকেশন থাকে তাহলে অবশ্যই সম্ভব ভাই, সব কিছুই সম্ভব ভাই, ইচ্ছা শক্তি থাকতে হবে।
আচ্ছা, প্রতি মাসে আপনার এখান থেকে কত হাজার পাখি বিক্রি হয়?
ভাই প্রতি মাসে আমার ভাই প্রতি সপ্তাহে বলতে পারেন ভাই, প্রতি সপ্তাহে আমার পাঁচ দশ হাজার পাখি মাদি পাখি সেল হইতাছে। প্রতি সপ্তাহে সপ্তাহে আমার সেট আছে, প্রতি সপ্তাহে সপ্তাহে ভাই। তো মাসে গিয়ে ধরেন গিয়া প্রায় চার সপ্তাহে প্রায় চল্লিশ হাজারের উপরে মাদি পাখি বিক্রি হচ্ছে আমার।
চল্লিশ হাজারের উপরে।
হ্যাঁ হ্যাঁ চল্লিশ হাজার উপরে।
আপনার এখানে সব যে অ্যাডাল্ট পাখিগুলো আছে এগুলা বিক্রি হয়, তারপর ব্রুডিং করা বাচ্চা বিক্রি হয়, বিভিন্ন বয়সের বাচ্চারা বিক্রি হয়।
জি ভাই জান, আমার জিরো বাচ্চা বিক্রি হইতাছে, দশ দিনের বাচ্চাটা বিক্রি হইতাছে, অনেকে বিশ দিনের, সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে ভাই তিরিশ পঁয়ত্রিশ দিনের বাচ্চাটা। আমি সাজেস্ট করি যে নতুন উদ্যোক্তা যারা আছে তারা তিরিশ পঁয়ত্রিশ দিনের বাচ্চাটা নিয়ে শুরু করার জন্য। কেন ভাই দশ দিনের বিশ দিনের বাচ্চাটা এটা ভাই অ্যাভারেজ থাকে, যে একজন নতুন খামারি যদি এটা নিয়ে শুরু করে তাহলে ভাই ওই যে এটার সাথে পুরুষ মহিলা একত্র থাকবে, ওরা তো বাছাই করতে পারবে না, এই কারণে ওরা ক্ষতির সম্মুখীন হয়ে যাবে।
আচ্ছা, তার পাশে একটা শেড রয়েছে, এই শেডে যে বড় পাখিগুলো দেখতে পাচ্ছি এগুলো কতদিন বয়সের?
ভাই বড় সেটটা যেটা আছে এটা নিয়ে ভাই আমার বাসায় এনে প্রায় বারো হাজার পাখি আছে এটা ওইখানে।
প্রায় বারো হাজার।
জি ভাই বারো হাজার।
প্রচুর পাখি রয়েছে।
জি ভাই জান,
আচ্ছা, আমরা এখন যে শেডে আছি এই শেডে পাখিগুলো বেশ ছোট, কতদিন বয়স চলছে পাখিগুলো?
এটার বয়স হচ্ছে বারো দিন আজকে ভাই।
বারো দিন।
হুম,
আচ্ছা, কত হাজার আছে এখানে?
এখানে আছে ভাই দশ হাজার।
দশ হাজার।
হুম
বিশাল বড় এক ব্রুডার, সেই ব্রুডারের মধ্যে প্রায় দশ হাজার বাচ্চা রেডি হচ্ছে।
জি ভাই জান, বোর্ডার ছিল, আমি বোর্ডারগুলো আপনার পুরো ছাইড়া দিছি আর কি, প্লেন শিট ছিল, এখন এটার মধ্যে আছে। তো একটু আবহাওয়াটা ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা তো এই জন্য ভাই লাইটগুলো অন করে ইয়া জ্বালাই দিছি আর কি ভাই।
আচ্ছা, এগুলো কি বিক্রি উপযোগী এখন?
হ্যাঁ ভাই বিক্রি উপযোগী, যদি নিতে চায় কেউ দশ পনেরো দিনের বাচ্চা অবশ্যই দিতে পারবো।
পুরুষ মহিলা চেনা যায় দশ পনেরো দিনে?
না ভাই পুরুষ মহিলারা চিনা যাবে না, এটা অ্যাভারেজে নিতে হবে। যদি পুরুষ মহিলা নিতে চায় তাহলে তিরিশ বত্রিশ দিন পঁয়ত্রিশ দিনের বাচ্চারা নিলে সবচেয়ে ভালো হবে।
আচ্ছা, তার মানে যাদের রেডি পাখি প্রয়োজন তারাও নিতে পারে। পনেরো দিনের ব্রোডিং করা জিরো বাচ্চা সব বিক্রি হচ্ছে আপনার এখান থেকে।
হ্যাঁ ভাই সব কিছু বিক্রি হচ্ছে ভাই।
আচ্ছা, এই যে কোয়েল পাখিরা তো চাহিদা হবে, এটা আসলে আপনি কখনো চিন্তা করেছিলেন কিনা?
ভাই চিন্তা করি নাই, কিন্তু মানুষের ভাই একটা কথা কি জানেন ভাই, ভাই কথা হচ্ছে মানুষের উৎ খাদ্য যে অভ্যাস, যেটা খাদ্য, এটার মধ্যে কোনো ঘাটতি পড়া যাবে না। মানুষের দিন দিন খাবারের প্রতি মানুষের আকৃষ্ট বাড়তেছে, আর ডিমের প্রতি মানুষের আগে থেকে অনেক বেশি আগ্রহ বেড়ে গেছে। তো আমাদের প্রতিদিনে আমার মনে করেন লক্ষ লক্ষ ডিম লাগে বাংলাদেশে, তো এটা চাহিদা ভাই সারা বাংলাদেশে কইরা হয় না ভাই, ঠিক আছে? তো আমরা যদি এটার মধ্যে যদি আগ্রহ হই তাহলে আমরা সব বাংলাদেশের কিছু সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য।
আচ্ছা, শীতকালে কিন্তু মাংসেরও ব্যাপক চাহিদা থাকে এবং ডিমের কিন্তু বেশ চাহিদা।
হ্যাঁ ভাই সামনে তো শীত, এখন হয়তো ভাই সিজন, সবাই এখন ভাই রেডি পাখিটা নিজে সংগ্রহ করতেছে ভাই, সামনে শীত, এখন ডিমের বাজারটা একটু মন্দ কিন্তু সামনে ভালো হয়ে যাবে, এই জন্য সবাই ভাই মাদি পাখিটা সংগ্রহ করতেছে।
আচ্ছা, এই যে পাখিগুলোকে আপনারা প্রস্তুত করেন বিক্রয়ের জন্য, এগুলো সুস্থ পাখি একজন খামারিকে কিন্তু দেওয়া উচিত সবার।
অবশ্যই ভাই আগে দেখতে হবে অভিজ্ঞ খামারি থেকে সংগ্রহ করতে হবে ভাই। যদি কোনো নতুন উদ্যোক্তা আপনার পাখি সংগ্রহ করতে চায় তাহলে অবশ্যই একটা বড় বড় একটা খামারি যারা আছে ওদের সাথে পরামর্শ করতে হবে যে ভাই কোন পাখিটা নিলে ভালো হবে, ওই পরামর্শটা আগে খামারি থেকে নিয়ে তারপরে পাখি নেওয়াটা শুরু করাটা আমার মনে হয় ভালো হবে।
অভিজ্ঞ না হলে কিন্তু আসলে খামার করে সফল হওয়া সম্ভব না, কষ্টকর।
অবশ্যই ভাই অনেক ঝামেলার মধ্যে পড়তে হবে ভাই।
আচ্ছা, আসলে কোন কোন বিষয়গুলো জানা প্রয়োজন কোয়েল পাখির খামার করতে গেলে ইয়ামিন ভাই?
অবশ্যই ভাই, এই সম্পর্কে বাজার জাত সম্পর্কে জানতে হবে যে আমি পাখিটা যে লালন পালন করতেছি এটা ডিমটা কোথায় বিক্রি করব, বা এটার খাবারটা কোথায় পাবো, যে এই পাখিটা কোথা থেকে সংগ্রহ করব, কোন পাখিটা সংগ্রহ করতে হবে, হাইব্রিড পাখিটা নিব নিয়ে শুরু করলে ভালো হবে না জিরো পাখিটা নিয়ে শুরু করলে ভালো হবে, কোন বয়সের পাখিটা নিয়ে শুরু করলে হবে, এগুলো অনেক কথা আছে যা এটা একটা অভিজ্ঞ খামারির মাধ্যমে তারা পরামর্শ সংগ্রহ করে তারপরে যেটা ভালো হবে ওইটা নিয়ে শুরু করলে আমার মনে হয় ভালো হবে একজন নতুন উদ্যোক্তার।
আচ্ছা ভাই, কোয়েল পাখি পালনে সবাই লাভবান হয়, ভিডিওতে কিন্তু এমনটাই প্রচার হয়, লস হয় এরকমটা কিন্তু কেউ বলে না। লস কোন কোন কারণে হয়?
ভাই লস হয়, হয় না যে এরকম না ভাই, লস হয় যারা আবার বেশ সঠিকভাবে ব্যবস্থাপনা করতে পারে না। আপনার পাখির কোন সময় কি ঠান্ডা হইলো না বা কি সমস্যা হলো যারা চিহ্নিত না করতে পারে, তো এই পাখি তো ভাই প্রোডাকশন হবে কম হবেই, পাখি মারা যাবেই। আমার আগে প্রশিক্ষণ নিতে হবে যে এই পাখিটার মধ্যে কী কী সিমটম। যদি একটা অভিজ্ঞ খামারি, আবারও বলতেছি একজন অভিজ্ঞ খামারির সাথে যদি ওদের রিলেশন ভালো রিলেশন থাকে, তাহলে পাখির কী সিমটম হয়েছে না হয়েছে ওনার সাথে যদি পরামর্শ করে তো উনি একটা ভালো একটা দিক নির্দেশনা দিয়ে দিবে। তো এই বড় ক্ষতি থেকে সম্মুখীন হইতে পারবে ওরা নতুন উদ্যোক্তারা।
আচ্ছা, এবছর কত হাজার পাখি বিক্রির সম্ভাবনা রয়েছে আপনার?
ভাই প্রতি মাসে হয়তো ভাই তিরিশ চল্লিশ হাজার পাখি ইনশাল্লাহ বিক্রি হইতেছে। আরও তো দুই তিন মাস সময় আছে ভাই, এটার মধ্যে তাই ইনশাল্লাহ আছে ভালো পাখি সেল করার।
আচ্ছা, আমরা কি বলতে পারি যে এই কোয়েল পাখি পালন করে ইয়ামিন ভাইয়ের ভাগ্য পরিবর্তন হয়েছে?
অবশ্যই ভাই, অনেক ভাগ্য পরিবর্তন হয়েছে ভাই, অনেক। যা দেখতেছেন সবই ভাই কোয়েল পাখি দ্বারাই।
বিষয়টা কেমন লাগে?
ভাই খুবই খুবই ভালো লাগে যখন অনেক ভাই বন্ধুরা বলে যে বন্ধু তুই তো সফল। আমি বলতেছি সফলের কোনো শেষ হয় না। সফল আমি চাইতেছি আমার এই জিনিসটা আমার ভাই বন্ধু আত্মীয় স্বজন বা সারা বাংলাদেশে যারা নতুন উদ্যোক্তা আছে আমরা চাইতেছি যে ভাই এই খামারে আসুক, কিন্তু অবশ্যই ভাই পরামর্শ নিতে হবে ভাই, শুধু লাভ দেখে আসতে হবে না, এটার ক্ষতির দিকটাও আমাদের দেখতে হবে। এটার ক্ষতি কী কী আছে আগে আমাদের ওই দিকটা চিন্তা করতে হবে। যদি ক্ষতি চিন্তা না করি তাহলে লাভের চিন্তা করি তাহলে হবে না ভাই, তাহলে কোয়েল পাখি ওনার জন্য না। অনেকে ভাই এক হাজার পনেরোশো একশো দুইশো পাখি নিয়ে শুরু করে, ওরা কিন্তু ঝরে পড়ে যায়। কিন্তু যারা অভিজ্ঞতা নিয়ে শুরু করে বা একটা ভালো একটা খামারির সাথে পরামর্শ করে নিয়ে শুরু করে, ওরা কিন্তু ঝরে পড়ে নাই ভাই, ওরা ঝরে পড়ে নাই।
আচ্ছা দর্শক, কথা বলছিলাম ইয়ামিন ভাইয়ের সাথে, দেখানোর চেষ্টা করলাম তার কোয়েল পাখির খামার। আমরা আছি নতুন শেডের মধ্যে, পাশাপাশি দুইটা শেড রয়েছে, অনেকগুলা শেড রয়েছে যেখানে পাখি পরিপূর্ণ, অনেক বাচ্চা ব্রুডিংও করা হচ্ছে। উনি কিন্তু তার সফলতার কথা বলতে গিয়ে চোখ কিন্তু ছলছল করছিল। আসলে সফল কখন মানুষ নিজেকে বলে? যখন তার সেখান থেকে যে একটা আয় হওয়ার কথা সে আয় হয় এবং সে আয়ের টাকা দিয়ে কিছু করতে পারে, তাহলে কিন্তু তারা সফল নিজেকে দাবি করে। তেমনই একজন উদ্যোক্তা ইয়ামিন ভাই, তিনি কিন্তু একজন সফল উদ্যোক্তা দাবি করছেন এই কোয়েল পাখি পালন করে। ইয়ামিন ভাই, যদি কেউ আপনার কাছ থেকে পাখি নিতে চায় অবশ্যই ভালো মানের পাখি দেবেন।
অবশ্যই ভাইজান, শুধু পাখি না, যদি আমার তো পাখি নাও নিতে চায় বা আমি ওনারকে বলবো যে আপনি আমার থেকে একটু কল দিয়ে জাস্ট পরামর্শটা নিয়ে যান, সবার জন্য উন্মুক্ত ভাই। আমার থেকে যদি রেডে না বনে, কথাবার্তা না বনে, আপনি আমার থেকে পরামর্শটা নিয়ে যান ভাই। ও একটা সঠিক পরামর্শ একটা ব্যবসায়ীর একটা ব্যবসা প্রতিষ্ঠান অনেক অর্ধেক ভাই, সফলতার অর্ধেক ভাই। আপনি পরামর্শটা নেওয়ার জন্য আমাকে কল দিন, আমি জাস্ট এতটুকু বলবো। আরেকটা কথা ভাই আমি বলি, এটা সবার উদ্দেশ্যে বলি যে এখন ভাই এই কোয়েল পাখির ক্ষেত্রে অনেক অনলাইনের মধ্যে প্রতারিত হচ্ছে ভাই, ঠিক আছে? আপনারা প্রতারিত হবেন না, যারা তারে আপনার ভিডিও দেখলে শুধু কল দিবেন, ঠিক আছে? ওর খামার আছে কিনা ওটা আগে নিশ্চিত হয়ে নেবেন। কেন অনেক প্রতারক চক্র আমার ভিডিও দিয়ে আমার নাম্বার দিয়ে আমার নাম্বার জায়গায় ওর নাম্বার দিয়ে ওই প্রতারণা শুরু করতেছে, এরকম অনেক অনেক অর ভিডিও যাচ্ছে। তো আমি আপনাদের আবারও বলতেছি, আপনারা সতর্ক থাকবেন। একজন সঠিক খামারির সাথে ওদের যদি পাখি নিতে চান অবশ্যই ওর খামারে আসবেন, দেখবেন, তারপর পাখির অর্ডার দিবেন। হোম ডেলিভারি নেওয়ার চিন্তাটা করেন না, প্রথমত ওনার সাথে আগে দেখেন, কথা বলেন ওনার আসলে কি খামার আছে কিনা। ধন্যবাদ ভাই।
আচ্ছা বন্ধু, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান।